ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন আজকের বয়ানটা খুব মনোযোগ সহকারে আমরা শুনি।
তখন আল্লাহ তার উপরে গজব আনিয়া দেয়, দিয়া হয় ও দেখো আমার গেস্তনে হরায় কোন অবস্থা হইছে, ফুড়ি বাগিয়া গেছে, ফুয়া বাগিয়া গেছে, কম বয়সের ফুড়ি স্কুল তনে বাগিয়া গেছে, কম বয়সের ফুয়া বিয়া করছে। মা কইছেন বাবা আরো দুই বছর যাক বিয়া করবে, কয় বাড়ির লগর করিমে বিয়া করছে, ফুড়িয়া বিয়া করছে, বিয়ার বয়স হয়েছে না বাগিয়া গেছে। ইলা হয়েছে না না হইন যায়? আপনারা এটা মনে হয় কিছু কম গেছেন না নি? আমরা তো দেখি আর সমীক্ষা সবচেয়ে বেশি তো হাইলাকান্দির দামান দখল, মুরব্বী হলে বুঝবাইত না, সবচেয়ে বেশি হাইলাকান্দি তো দরফাকড় করা হল। আমরা করিমগঞ্জ কিছু কম, শিলচরও কম, হাইলাকান্দিত বেশি। কারণটা কিতা? বেজার হইও না, কম বয়সের ফুড়ি বিয়া হয়েছে, বাগিয়া গেছে গিয়া বিয়া দিছইন না, ফুয়াই লইয়া আইছে মা বাপরে ডিঙ্গাইয়া। এখন মা বাবার আর ইমাম সাহেব থোড়া আমার কুটুমও লাগি যায়, আর এই দেশের সারা মানুষ আমার কুটুম। আমার বাপেও দেশ পড়িয়া দেওবন্দ মাদ্রাসাত গিয়া পড়িয়া পড়াইয়া আইসইন, সারা কুটুম গেছ আমার লাল্লা আমার লাখ মিলাইয়া। তো আমার নরজোয়ান হল যুবক হল, কুরআনোর মহব্বত, কুরআনোর মায়া, কুরআনোর মজা কিয়ামতের আগ পর্যন্ত শেষ হইত নাই। ওই বনি চাই শেষ হইত না। আমরা একবার আমরা যারা বাইয়াই নহলিন আইসি বইছি, কিছু মানুষ বারে ঘরে গেছই, পেশাব কর্তা জরুরতর লগে গেছই, ইনশাল্লাহ আইবা, কারণ মানুষের যায় জরুরত আছে, আছে নি না না হইন চাই আছে। আর কিছু মানুষ আছে ও ওয়াজর আইজ অন ওয়াজর এ বাড়ির মাঝে ওয়াজও আইতো না, ইলা প্যাসেঞ্জার আসেন নি না না। কিছু মানুষ আসেন বেমারি আজারি আইতা ফাতরা না, আল্লাহ আনাইতা ফাতরা না, তান তানোর শারীরিক অসুস্থতার কারণে। যারা সুস্থ আমরা বালা সবল, আল্লাহ আমরা আনিয়া ওয়াজর প্যান্ডেল খানো বইবার তৌফিক দিছে। অনেক যুবক ভাইয়াই নামিয়াইয়া পাইছি সড়ক বুয়াত, খেয়ে বারে দিয়া আটিতরা, খেয়ে দোকানের আগে, এরার মাঝে এক বেমারে গু আছে, ও সড়ক তনে ওয়াজর প্যান্ডেল আনিয়ে বুয়া নিলু আইতো নাই, ও তাই নিজে আন্দাজ লাগাইবা তান ইমানোর বলটি যে প্যান্ডেল আনিয়ে হারান না, ওলা নিনা না হইন চায়, তান ইমানোর বলটি যে আনিয়া প্যান্ডেলও হারান না। নবীজি ফরমাইছেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।
যে তার নফসরে চিন পাইছে না, যে তার নিজরে চিনতে পারছে না, এ কোনোদিন আল্লাহ চিন পাইতো না। পাইব নি শুনছেন? কোনোদিন আল্লাহরে চিন পাইতো নাই। ওয়াজর প্যান্ডেলও আনিয়া হামাইছে না, সড়ক উবাই রইছে। অনেক যুবক ভাই আইন বর্তমানে শাহরুখ খানের আর সলমান খানের ফাটান সিনেমা লইয়া ব্যস্ত। আল্লাহ দিলে কিছু ব্যস্ত গল লাগ গেছে। যেমন বাল্য বিবাহ আরম্ভ হয়েছে আর ফাটান সাটান সারা বাদ দিয়ে এখন চাচা জারজারি যান বাসা ওলা নিনা না হইছে। ও নরজন, ওই গরম পানি আমার আছে, গুরু লইয়া আইতো ওইব, এমনি লাইনও আইব।
গরম পানি আনতে।
ফইলেও গাড়ি স্টার্ট দিয়েও দৌড় দে না,
জি, আমরা আগুয়াই যাই।
আগুয়াইবা তাই দেন, আমি আগুয়ানি লই তাই তাই ন আইবা, উবা তাইবা, বাড়ি তো নেও আইবা। তো ই হের গেছে শাহরুখ খানোর ফাটান সিনেমা আর সলমান খানোর ভূমিকম্প হয়েছে ফেসবুকে ইউটিউবে, ওলা নিনা না হয়ে যায়। আজ চার পাঁচ দিন ধরে বাল্য বিবাহর গজব আরম্ভ হয়েছে। আল্লাহ দিলে মানুষের কি অবস্থা চলে। ও মুসলমান, এই যতটা জিনিস দুনিয়ার জমিন গজব হল আহা, সবটা জিনিস আমরা ফালিয়া বড় করছি। সবটা জিনিস কিতা ফালিয়া বড় করছি। আজ আমরা উপরে গজব, আজ আমরা উপরে মহামারী, আমরা উপরে বড় বড় আংশিক দুর্ঘটনা। কারণটা কিতা? আজ জমিন কুরআনে মাইর খার, নবীর হদিসে মাইর খার, মসজিদে মাইর খার, মুদরসায় মাইর খার, বালা জিনিসে মাইর খার। এর লাগি আল্লাহ অন্য পাখিরে আনি আমরা হেদায়ত দিতরা দিতরা নি না না। অন্য ওয়াজর প্যান্ডেল আর না ঠান্ডা খাইব মরি যাইব, আর পুলিশে খুদার রাইত বন্ধ খেরো হুতেরিনো জানে জানে না মাথো না কেনে। তো আমার নরজান একবার অন্তরের অন্তঃস্থল তনে আল্লাহ শুক্রিয়া আদায় করো, জুড়ে হোক আলহামদুলিল্লাহ। আপনারা থোড়া থোড়া আগে দিয়ে আগুয়া কুয়া ওয়াজর বুয়ার এক নিয়মে গু আছে। সিন্নি বিয়া বাড়ি গিয়া লাইনে ববো না তেখানি পাইবাইনি না। আল্লাহ ওলা কিছু মানুষ নবীজিয়া ফরমাইছেন, ও ও তো খুব সুন্দর হয়েছে। ও ভাই শুনো, যারা আমার নেটো ওয়াজ শুনছ, মুরব্বী হলে শুনছ না, যুবক হলে শুনছ, আমি মানুষটা একটু গরম কড়া মানুষ, আবি যাবি বেশ দেখতাম পারি না। কুরআন আর হদিস ই জমিনা নবীজিয়ে রাখতে নবীজির শরীর তো রক্ত দেওয়া লাগছে, লাগছে না না?
নবীজির দাঁত ভাঙ্গিছই নি না না? আজ কোনো বেটায় কুরআনের লগে দাঁত ভাঙ্গিছ নি? রক্ত বার হইছে নি? শহীদ হইছ নি? না, কোনো মেহনত নাই। দিন পাইলাম আনা মেহনতে, কুরআন পাইলাম আনা মেহনতে, মুদরসা পাইলাম আনা মেহনতে। একদিন মুসলমান হইতে আল্লাহর কাছে দরখাস্ত দিছিলাম নি, বলে আল্লাহ আমারে রাজস্বপুর করিমুদ্দিনের ঘর জন্ম দিও, মুসলমানের ঘর কইসলাই না? আল্লাহরে আনা হওয়ার বাদেও আল্লাহ আমরারে মুসলমানের ঘর জন্ম দিয়া, ইমানের ভোল্টেজ দিয়া, বালিক হইয়া মসজিদ পাইলাই, নমাজ পাইলাই, রোজা পাইলাই, হজ পাইলাই, জকাত পাইলাই, মা পাইলাই, বাপ পাইলাই, ভাই পাইলাই, বোন পাইলাই, চাচা পাইলাই, চাচি পাইলাই, নানা পাইলাই, নানি পাইলাই, দাদা পাইলাই, দাদি পাইলাই, মই পাইলাই, ফুফু পাইলাই, মামা মা পাইলাই, সারা পাইছি আনা এপ্লাইয়ে। কিতা পাইছি? আনা এপ্লাইয়ে, আনা দরখাস্ত। তো আমার হওয়ার উদ্দেশ্য হইল আল্লাহ আমরারে মুসলমান বানাইছইন, আর আমরারে মুসলমানের ঘরে জন্ম দিছইন, আর আমরা কলিমা পড়েছি। আমরা সবচেয়ে বড় অফার হইল আমরা কলিমা পাইছি। অন্য ধর্ম অবলম্বী মানুষের কলিমা ফার না, কিন্তু আল্লাহ তারারে কলিমা দেবানি লোহার। পৃথিবীর বর্তমান যে হিসাব, সেকেন্ডে পৃথিবীর মাঝে বর্তমান কুর যে হিসাব হইল গিয়া, আর না হইল অল পৃথিবীর মাঝে সেকেন্ডে সত্তর হাজার মানুষ কলিমা পত্র হোক। সুবহান, হাজার সত্তর হাজার সেকেন্ডে হইল হিসাব। এই হিসাবে দুই হাজার সত্তর সাল পর্যন্ত যদি এই হারে মানুষে ইমান আর কলিমা পড়ে, দে দুই হাজার সত্তর সালের মাঝে আস্তা পৃথিবীর মাঝে আর কোনো ধর্ম বাকি রইত নাই, সব এক ধর্ম হয়ে যাবা। লা ইলাহা ইল্লাল্লাহু। এর লাগে বর্তমানে আমরা ঘরে উঠি পড়িয়া লাগছই নি না না হইন চাই, উঠি পড়িয়া লাগছই, ইটা লাগা খাম আইতো নাই। আজ বাল্য বিবাহর মাত আমি তুলা মাতি, সময় উপযোগী মাতা হইল সুন্নত, সময় উপযোগী মাতা হইল সুন্নত। যে সময় যে জিনিস তার উপরে ওয়াজ নসিহত করা হইল সুন্নত। আল্লাহ যুগ নবী হলরে এক এক নবীরে এক এক সময় আল্লাহ দিছে, যে সময় দেওয়ার কারণে মুসা আলাইহিস সালামের জমানাত জাদু বেশি আসলো, আল্লাহ দিছে মুসা আলাইহিস সালাম রে জাদুর সময়, তার টাইম আল্লাহ জাদু দিছিল।
আতর লাঠি জমিনে ফেলানির বাদে সাপ হয়ে যেত। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাত কিতা? মুসা আলাইহিস সালামে কইলা আমার হাত আমার লাঠি। আল্লাহ কইলা ও মুসা তোমার হাত কিতা? তাইন খালি কইন আমার লাঠি। আল্লাহ কইন ও মুসা তোমার হাত কিতা? তাইন কইন I am লাঠি, আমার লাঠি। তিনবার হওয়ার বাদে আল্লাহ কইলা নো ও মুসা ইগু তোমার লাঠি নি? তাইন কইন আমার লাঠি। আল্লাহ কইলা দেখি একবার ফালাও চাইন তোমার লাঠি। যেমনে জমিনে ফালাইছই, ফালানির বাদে হিয়া হাইয়াতুন তাসা, বিরাট বড় এক আজাগর হয়ে গেছে গিয়া। আজাগর হওয়ার বাদে মুসা আলাইহিস সালামে সাইন লাঠি ধরতা, আজাগরে কয় কামিং, তাই সাইন ধরতা, আর আজাগরে কয় বেটা আস্তে ধরিলা হইয়া আ করছে। মুসা আলাইহিস সালামে রুমাল ওলা নিলা, ওলা মনে মনে ওলা রুমাল ফেসে ধরলে খামড় মারলে রুমালও মারবো, বুঝছেন? ওলা ফেসানি লাগাইছে, যত ফেসাইন সাপে আ করিয়া কয় লইল। ও সময় আল্লাহ কইলা মুসা এখন কওসাইন খাল লাঠি? মুসা আলাইহিস সালামে কইলা আল্লাহ তোমার লাঠি। লগে লগে আল্লাহ কইলা মুসা রুমাল খুয়াইলাও, আমার লাঠি যখন এখন স্বীকার করছো এখন হাত দেও। লগে লগে হাত দিয়া তখন সাপ লাঠি হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। ও এনর নাম আল্লাহ। আমরা আল্লাহ তো হরি গেছি। মুসা আলাইহিস সালামে কইলা আমার লাঠি, কয় আল্লাহ কিদা করছই, আমার লাঠি তো নে সাপ বানাইলিছইন গিয়া। আজ বর্তমান সমাজ বর্তমান যুগ আজ আমরা উপরে অত্যাচার জুলুম ও নিনা না হইন চাই, কত জাত জুলুম অত্যাচারর একমাত্র মুসলমান মুসলমানই তো করার কারণে। আজান হওয়ার বাদে নমাজ নমাজও মুসলমান নাই, শুক্রবারও দিনও মসজিদ আজানর হে বন্ধ দান দাওয়াত, এর বাদে রোজা মাসে আনলে রোজা ধরা নাই, তেরাবির নমাজ ফইলা দুই তিন দিন আইনার বা দেয়ার নাই হয়ে যায়, ওলা নিনা না হয়ে যায়। আবার মাঝে হয় দিন আইবা, এর বাদে আবার বিশ দিনের বাদে বন্ধ হয়ে যায়, এটুকু তেরাবির পয়সার তকদ পড়ে যায়, বুঝছো নি? ও হইলাম আমরা সিজনাল নমাজি, এর লাগি আল্লাহ আমরা গজব দের। কিন্তু এটা মুসলমান জানা রাখিও, আজ তো না পঁচিশ বরস আগে বাসকান্দির হজরতে কইসলা বলে বাবা হল দে দেহ মাদ্রাসা হল সরকার দে লম্বা লম্বা বেতন পাইবা, কিন্তু একদিন জমিন তো নে ইলিম উঠিব, মুদরসা নাই হইব। আজ মাথা থামো লাগছে নি? মাথা না কেনে? আজ মাদ্রাসা নাই হইছে নি? ও মুসলমান, মুসলমান তার মূল জিনিস তো যে সময় হরি যায় তখন আল্লাহ তার উপরে গজব আনিয়া দে, দিয়া হয় ও দেখো আমার গেস্তনে হরায় কোন অবস্থা হইছে, ফুড়ি বাগিয়া গেছে, ফুয়া বাগিয়া গেছে, কম বয়সের ফুড়ি স্কুল তনে বাগিয়া গেছে, কম বয়সের ফুয়া বিয়া করছে। মা কইছেন বাবা আরো দুই বছর যাক বিয়া করবে, কয় বাড়ির লগর করিমে বিয়া করছে।
ফুড়িয়া বিয়া করছে, বিয়ার বয়স হয়েছে না বাগিয়া গেছে, ইলা হয়েছে না না হয়ে যায়? আপনারা এটা মনে হয় কিছু কম গেছে না নি? আমরা তো দেখি আর সমীক্ষা সবচেয়ে বেশি তো হাইলাকান্দির দামান দখল। মুরব্বী হলে বুঝতে না, সবচেয়ে বেশি হাইলাকান্দি তো দরফাকড় করা হল। আমরা করিমগঞ্জ কিছু কম, শিলচরও কম, হাইলাকান্দিত বেশি। কারণটা কিতা? বেজার হইও না, কম বয়সের ফুড়ি বিয়া হয়েছে, বাগিয়া গেছে গিয়া বিয়া দিছই না, ফুয়াই লইয়া আইছে মা বাপরে ডিঙ্গাইয়া, এখন মা বাবার অভিশাপ পড়ছে গিয়া, যে ফুয়া ফালিয়া বাপে বিয়া দিতে পারলা না, তান কথা মতো বেটিয়ে গু আনিয়া দিতে পারলা না। আজ আল্লাহ কিতা করলো, জামাই জেল, আমিও ফস্তাইয়ার লগর ভাই আপনারা অবস্থা রায়, বেটিন জেলর গেইটো বিষর বোতল লইয়া গিয়া কইতরা আমরা জামাই বাখরি দেওয়া নাইলে বিষ খাইয়া মরি যাইমু, কইতরা নিনা না কইতরা। ও ফুড়িয়ে তো একদিন কইছে ই জামাই না হইলে বিষ খাইয়া মরি যাইব, ওলা নিনা না, ই জামাই না হইলে বিষ খাইয়া মরি যাইব, কিতা করবা? বাপে আর মায়ে হইলা দেও তাই বালা হইছে, যার বালা যেতা উলসর ফারা খাতা ও দিসলাই আজ গেইটর দ্বারা জেলর গিয়া করি বিষ খাইয়া মরি যাইতো। তো আমার নরজন হল, যুবক হল, লক্ষ্য করো ভাই নহল রে, আজকে আমরাও দুঃখিত। আজ একটা মেয়ে, আপনারা নিজে আন্দাজ লাগাকুয়া, কম বয়সে যে মেয়েরারে বিয়া দেওয়া। আমি আজ আয়াতও পড়েছি বিয়ার আয়াত, আর হদিসও পড়েছি বিয়ার হদিস পড়েছি। নবীজি ফরমাইতরা আর নিকাহু নিসফুল ইমান, যে সময় ফুয়া সুগরা সুগরির বিয়া হয়ে যায়, ওয়ার লগে লগে এক মানুষের ইমান ফুরা হয়ে যায়। হোক সুবহান। আপনারা ভাইবা ইউটিউবও বার হইছে, আমার ওয়াজ একু বার হইছে, বাল্য বিবাহ আসামের মুখ্যমন্ত্রী ভার্সাস যুক্তিবাদী শরীয়ত। হোক সুবহানাল্লাহ। বাল্য বিবাহ আসামের মুখ্যমন্ত্রী ভার্সাস শরীয়ত যুক্তিবাদী। আমি যুক্তি দি শরীয়তের ভিতরে বাল্য বিবাহ দেখাইছি, দেখাইয়া আবার সরকারের পক্ষে গিয়া একমত হইছি। কারণ শরীয়তে আমরা বাল্য বিবাহ যেটা, যে মেয়ে বালিক হয়ে যায়, মাসের একটা বেমার হয়ে যায়, ই মেয়েরে বালিক ধরা যায়। হযরত আয়েশা সিদ্দিকারে নবীজিয়ে নয় বছর বিবাহ করছেন। হোক সুবহানাল্লাহ। আমরা শরীয়ত যাইজ আছে, কিন্তু লক্ষ্য করিও এই বাল্য বিবাহর সাইড এফেক্টটা কিতা? সাইড এফেক্ট হইল, একটা মেয়েরে যখন নয় বরস দশ বছরের ভিতরে, বারো বছর তেরো বছরের ভিতরে একটা মহিলারে যদি বিবাহ দেওয়া হয়, খেয়াল করিও মাথে দিয়া, যুবক যারা বিবাহ করছেন না এরা কইবা হুজুর আমরা তো টাটা ফালাই দেরাই।
লক্ষ্য করিও, একটা মেয়ে যদি বারো তেরো বছর বিবাহ দেওয়া হয়ে যায়, এই মেয়েরে বা তেরো বছর বিবাহ দেওয়ার পরে বেশতে বা চোদ্দ বরস যাইব, পনেরো বছর তো ওই করে হরতা মূর্ত মিলবে না, দুই বরস যায় না, বছর ঘুরিয়ালে দেবা ফুড়ি নাই ওরাইছে। কি দাইছে জি না ফুয়ে গো আমার নাতি গো ওই নি না না খেয়াল হরিও, তেরো বছর বিয়া, তেরো বছর জানুয়ারি ডিসেম্বর বিয়া হতে চৌদ্দ বছর ডিসেম্বর ফুড়িয়ে নাতি লইয়া আইয়া আসছে বাপর বাড়ি, আর নাইলে নাতিন লইয়া আইয়া আসছে। ওই না নাইলে হোসাই ওই পনেরো বছর গাইতো না, ষোলো বছর আরো গু, সতেরো বছর শেষ, সাড়ে সতেরো বছর আরো গু, বিয়ার আঠারো বছরের আগে তাই তিনটা হরতার মালিক হইয়া আসছে। ও বেটির আতর, ও বেটি, ও ফুড়ি, ও মেয়ে, ও সুগ্রি, ও বেটি, ও যদি জামাইর বাড়ি থাকে আঠারো বছরের ভিতরে তিনটা হরুতা, এগু অত উষা, এগু অত উষা, এগু খাখো, এক লগে তিনগু চলইন নাইয়র যাইতে তিনগু উড়ো করি নেবা লাগে, এগেও আটাই কিছুই না। কারণ ডিফারেন্স হইল ছ বছর, পাঁচ বছর, পাঁচ বছরে তিনটা হরুতা, ও মেয়ে জিন্দেগি হরির বেলা হইতে পারতো না, হৌরর বেলা হইতে পারতো না, জামাইর বেলা হইতে পারতো না, কুটুমে কেশর বেলা হইতে পারতো না। সারাদিন কাম করে গিয়া বিয়ালে জামাই করো আমায় যদি বেটির জামাই গিয়া যদি কয় পানি দে, বেটিয়া কইব কিলা পানি দিতাম, ও দেখো একে অন্য মেলাইছে, অন্য একে চিত্রাইছে, তুমি লইয়া খাইলাও, ওইব নি না না। হরিরে খাবাইতে পারতো নাই, হরিরে আরো কইব এগু উড়ো ল বা চাইটা খাওতে, ও তানে আরো দিয়া থইছে চিত্রাইয়া, ওলাই না না হোসাই। লক্ষ্য করিও, সরকারের পক্ষে মাতিয়ার না আমি, যে আমরার যে এফেক্ট যেখান হইছে ও এফেক্টর মাত মাতিয়ার আমি। আজ একটা মেয়ে আঠারো বছরের ভিতরে তিনটা হরুতা, ও মেয়ে তিন হরুতা পাওয়ার বাদে জামাইর বাড়িও আরামে খায় না, দুই দিন বাদে বাদে ফোন ধরি কইব আমারে তুলে নাইয়র নেওয়াই আমার কলিঞ্জা খুদিয়া খাই নিত্রা, ওই নি না না। তো অন্তনে মা গেলা গিয়া বেআইন কইলা, বেআইন দেহতে ফুড়ি গু নেই পনেরো দিনের লগে ইনো ইটা ফুড়িয়ে হরুতা গুইন রাখতো না, তোমার তান্ডে রান্ধিয়া খাবাইতো, পনেরো দিন খানোর লগে দেহ তুলা বাড়িত নিয়া খাবাই বাইয়া হব ধরিয়া নিয়া দেই। দেখিও আন্দাজ লাগাইও আমার মাছ যে নাই ননাইনতা। ও যে কম বয়সের ফুড়ি তিনটা হরুতা দিয়া এখন তাই হরুতাও করে নিয়ে মিঠাই দেওয়ার বাদে তাই এতজনে নিয়ে খাই লিব, তাইও হরুতা রইছে।
ওলা নি না না এফেক্টটা দেখুন জানি। এই অবস্থায় যদি ই মেয়ের অবস্থা ইনো গিয়া পৌঁছে, এর বাদে ও মেয়েটার আকল খানো, বুদ্ধি খানো, জ্ঞান খানো, হরিয়া খান মাতিলে তাই তিন খান মাতিব, তর্ক করব, হরুতার জ্বালা এগু, জামাইয়ের জ্বালা এগু, তাই তো নাই ধরছে, সপ্তাহে তিন দিন ডাক্তারও গেছে নেওয়া লাগে, মাথা জুল জুলাইয়া নেগি, খমর ধরা, পেটো ধরা, এত ধরা, খানো গিয়া পৌঁছিছে।